পৃথিবী ছুটছে আর দৌড়াচ্ছে সুখের আশায়। পৃথিবীর সকল মানুষ ছুটছে আর দৌড়াচ্ছে সফলতার আশায়, সুখ পাওয়ার জন্য। সুখ, সফলতা, সবাই ছুটছে তো ছুটছে, দৌড়াইতেছে তো দৌড়াইতেছে, কিন্তু শেষ ফলাফল সুখের বদলে দুঃখ, সফলতার বদলে ব্যর্থতা। শেষে হিসাব মিলাইলে দেখা যায় জিরো। জীবনভর সুখের পিছনে দৌড়াইল, কিন্তু শেষে দুঃখই জুটল। সফলতার পিছনেই দৌড়াইল, শেষে ব্যর্থ জীবন জুটল। এর কারণ ভুল পথে আমরা দৌড়াচ্ছি, আমাদের রাস্তা ভুল, ভুল পথে আমরা চলছি, ভুল পথে ছুটছি। আসল পথ, আসল রাস্তা আর আসল সুখ ও শান্তি, কামিয়াবি আল্লাহর দ্বীনের রাস্তায়। আল্লাহর দ্বীনের উপর থাকার পর দুঃখটাও সুখ মনে হয়। দুঃখ পাইলেও ওই দুঃখটার মজা আলাদা। দৈনিক একজন মুমিন মুসলমানদের দৈনিক সকালে কর্মসূচি, প্রথম কর্মসূচিটা কি? একজন মুমিন মুসলমানদের, নারী হোক পুরুষ হোক, দৈনন্দিন দৈনিক কর্মসূচির প্রথম কার্যটা কি? ফজরের নামাজ দিয়ে জিন্দিগি শুরু, সফলতা জিন্দিগি এটাকেই বলে। সুবহ কি হাওয়া হাজারো মরিজু কি দাওয়া। সকালের আবহাওয়া, সকালের বাতাস শরীরে লাগলে কি হয়? হাজারো অসুস্থতা, রোগের দাওয়া।
দুনিয়ার লাইনেও ফায়দা আছে, উপকার আছে, শারীরিকভাবেও। আর এটা কখন হবে? ফজরের নামাজে যখন উঠবে, যখন পুরুষ মসজিদের দিকে আসবে আর এই বাতাস আর এই আবহাওয়া লাগতে থাকবে। সুবাহ কি হাওয়া হাজারো মরিজো কি দাওয়া। প্রথম কর্মসূচি হবে নামাজ। নামাজ দিয়ে আল্লাহ তাআলার কাছে একটা দরখাস্ত পেশ করা, একটা আবেদন। নারী হোক পুরুষ হোক, আল্লাহ আমি আমার সর্বপ্রথম আমার উপর যে জিম্মাদারি দিয়েছেন ফজরের নামাজ, আল্লাহ আপনি তৌফিকও দিয়েছেন আদায় করার জন্য, আল্লাহ আদায় করেছে। এখন আমার কিছু আবেদন দরখাস্ত আপনি শোনেন, আমার কিছু রিজিকের ব্যবস্থা দরকার, আল্লাহ আমার খাদ্য সংকট, আল্লাহ আমার কিছু টাকা পয়সা দরকার, আল্লাহ আমার কিছু কাপড় দরকার, আল্লাহ আমার একটা জুতা দরকার, আমার মেয়েটা বিয়ে হইতেছে না, আল্লাহ মেয়েটার বিয়ের ব্যবস্থা দরকার, আল্লাহ আমার ছেলেটার একটা কর্ম, একটা চাকরি দরকার, আল্লাহ এইটা একটু ব্যবস্থা করেন। নামাজের পরে এই আবেদন করা, দরখাস্ত পেশ করা। এই আবেদন আর দরখাস্ত পেশ করার পরে হেড অফিস, মসজিদ কি হেড অফিস, হেড অফিসে আসতে হবে আপনার। আগে দফতরে নাম লেখান, আপনি দরখাস্ত দেন, আবেদন করেন। আপনার আবেদনপত্র তো জমাই হয় নাই, মঞ্জুরি কিভাবে হবে? দরখাস্তই নাই, মঞ্জুরের আশায় সবাই বসে রয়েছে যে কবে আমার এগুলো হবে, কেমনে হবে। হেড অফিসে আসেন, দরখাস্ত দেন, আবেদন করেন, আল্লাহ আমার এই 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 সমস্যা আল্লাহ আপনার কাছে পেশ করলাম। আল্লাহ যখন চাহে তো আল্লাহ এটা মঞ্জুর করবেন, আপনার দরখাস্তই তো নাই। মা বোনরাও ঘরের এক কোণে জায়নামাজে বসে ফজরের নামাজ আদায় করার পরে আল্লাহর নিকট দরখাস্ত পেশ করবে, আল্লাহ আমার এই এই সমস্যা, আল্লাহ আপনি সমাধান করেন। নাই কোনো দরখাস্ত, নাই কোনো আবেদন, কিসের মঞ্জুরের আশায় বসে রইলাম?
কোথায় ছুটছি? জিন্দিগির সফলতা কোথায়? সুখ শান্তি কোথায়? এই একিন কেন দিলের মধ্যে আসে না? একটা বিশ্বাস আর একিন সবার মধ্যে কাজ করে। চাকরিতে না গেলে আমি কিভাবে খাবো? ব্যবসা না করলে কিভাবে খাবো? কৃষি, ক্ষেত খামার, যে যেই কাজ করি, কাজ না করলে আমার খাবার আসবে কিভাবে? কিন্তু এই একিনটা কেন আসলো না? নামাজ আমার রিজিকের ব্যবস্থা, এই একিনটা আসে না কেন? আল্লাহ তো বলছে আমি সমস্ত জিম্মাদারি নিয়ে নিব, তোমার কি কি দরকার জরুরত আমি পুরা করবো। আল্লাহ আসো আসো, হেড অফিসে আসো, দরখাস্ত দাও, কি প্রয়োজন তোমার, বরকতে বরকতে ভরপুর হয়ে যাবে তোমার জিন্দিগি। আসো। নামাজ সফলতার চাবিকাঠি, নামাজ রিজিকের ব্যবস্থা, নামাজ সুখ ও শান্তির ব্যবস্থা। নামাজ আমাকে রিজিক খাওয়ায়, এই ইয়াকিন আসে না। সবাই ঘুম থেকে উঠাই ছুটছে যার যার কর্মে। কোথায় ছুটলেন আপনি? এটা তো একজন মুমিন মুসলমানদের এটা কাজ না, এটা তো অন্য ধর্মের লোকরা করবে যারা আল্লাহকে বিশ্বাস করে না। দিনের প্রথম কর্মসূচি নামাজ। আল্লাহর নিকট আবেদন করো, দরখাস্ত পেশ করো, এরপরে তুমি বের হয়ে যাও। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। হেড অফিসে আসো, নামাজ পড়ো, আমি আল্লাহর নিকট দরখাস্ত আবেদন পেশ করো, কি কি তোমার দরকার বলো, আমি আল্লাহ তোমার সকল জরুরত আমি আল্লাহ পুরা করে দিব নিজ জিম্মায়। তুমি এইটা না কইরা তুমি যদি মাঠে দৌড়াইবা, জিন্দিগি শেষ করে দিবা, একটা সময় আইসা তুমি ব্যর্থ হয়ে যাবে। তুমি দেখবা তোমার কেউ আর নাই, ডানে বায়ে সামনে পিছনে সব হাওয়া। এমন একটা সময় আসবে, অন্ধের মতো দৌড়াচ্ছি। এটা তো সাময়িক একটু সুখের জন্য, আসলে মূলত এটা সুখ না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিন মুসলমানদের যে দ্বীনের প্রথম কর্মসূচি পালন করার তৌফিক দান করুন। প্রথম কর্মসূচি কি ভাই? নামাজ দিয়ে। পুরুষ কোথায় আসবে? মসজিদে। আর মা বোনরা ঘরে। শরীরেও ভালো থাকবে, সুস্থ হয়ে যাবেন। सुबह की हवा हजारों मरीजों की दवा। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে।